ব্যাগ কোনটা? আপনার ব্যাগ, আপনার নাম ব্যাগ।
আমার লয়ে গেছে। আপনি দেখতেছেন আমার পাসপোর্ট থাপা লয়ে গেছে। ম্যাডাম, ম্যাডাম, আমার পাসপোর্ট লয়ে গেছে থাপা দিয়ে হাতে কইলে। শোনেন,
আচ্ছা, ওর পাসপোর্ট নিলেন কে লেগে ও?
আমার পাসপোর্ট দিছে, আমার পাসপোর্ট এই ব্যাগের মধ্যে দেখেন।
আচ্ছা, আপনি পাসপোর্টটা বাই করে দেন।
এই ব্যাগের মধ্যে আমার passport চুরি করে থাপা দিয়ে লয়ে গেছে।
আপনারা পুলিশ না?
হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে আজ এক চাঞ্চল্যকর ঘটনা ঘটে গেল। দুই নারী যাত্রী মারামারিতে জড়িয়ে পড়েছেন। ভিডিওতে দেখা যায়, এক নারী অপর একজনকে চুল ধরে টেনে নিচ্ছেন এবং চিৎকার করে বলছেন, ওর ব্যাগে আমার পাসপোর্ট আছে, ও আমার passport churi করেছে। চারপাশে লোক থাকলেও কেউ এগিয়ে আসেনি। বিমানবন্দর নিরাপত্তার এমন দুর্বলতার উদ্বিগ্ন নেটিজেনরা। আপনারা কি মনে করেন, এই ধরনের ঘটনা ঠেকাতে বিমানবন্দর কর্তৃপক্ষের কি করা উচিত? কমেন্টে মতামত দিন। ভিডিওটি শেয়ার করুন যেন সবাই সচেতন হয়। Mohammad Shahjalal, trending news, Dhaka.